Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে কোনো কেকের ভিডিও নিয়ে আসিনি, অন্য একটা রেসিপি নিয়ে এসেছি, ঠেকুয়া। কম বেশি সবাই জানো ঠেকুয়াটা কি। তো রেসিপিতে চলি আমরা। অনেক দিন ধরে ঠেকুয়া বানাবো বানাবো ভাবছিলাম, তো বানিয়েই ফেললাম। আমি অনেকটা বানানোর পরে মা আমাকে বলছে যে তুই তো ভিডিও বানাতে পারিস, রেসিপিটা সবার সাথে শেয়ারও করতে পারিস ইউটিউবে। তার জন্য দেখো এখানে আমার অর্ধেকের বেশি মাখাও হয়ে গেছিলো। যেহেতু আমি আটা মাখতে পারি না বা ময়দাও মাখতে পারি না, তো আজকে আমি অল্প অল্প করে নিয়েই মাখছিলাম। জানি না আমি কোনো রেসিপি বানাতে গেলে কিভাবে আটা ময়দা মেখে ফেলি, বাট ওটা হয়তো আমার চেষ্টার জন্য। বাট আমার আটা ময়দা আমি একদমই মাখতেই পারি না, আর আমার ভালোও লাগে না মাখতে, যেহেতু হাতে চিপকে যায় প্রচণ্ড পরিমাণে, যার কারণে আমার ভালো লাগে না। তো আজকে আমি কিভাবে করলাম আমি নিজেও বুঝতে পারছিলাম না। আমি পুরোটাই একা হাতে নিজে করেছিলাম, মাকেও করতে দিইনি কিচ্ছু। তো এখানে দেখতেই পাচ্ছ কতটা ময়দা মেখেছিলাম। তো তিনটে ভাগ করে আমি পুরো ময়দাটাকে মেখেছিলাম, তারপর লাস্টে সব একসাথে মেখে রেখেছি। একটু রেস্টের জন্য রেখে দেবো 10 মিনিট 15 মিনিটের মতো। এরপরে আমি অফ ক্যামেরায় ডিজাইনগুলো করে নিয়েছিলাম। তারপর ভাবলাম ও তোমাদের সাথে তো এটাও শেয়ার করা হয়নি, তাই আবার পরে এটাও শেয়ার করছি। তো দেখো একটা স্টিক নিয়ে, যেহেতু আমি কেক বানাই, তো কেকের জন্য এই স্টিকগুলো লাগে, এই স্টিকগুলো দিয়েই আমি ডিজাইনটা করেছিলাম পুরো ঠেকুয়াতে। ঠেকুয়াতে আমার এই ডিজাইনটা করতে খুব ভালো লাগছিল, খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছিলো, ডিজাইনটা দেখতেও খুব ভালো লাগছিল। প্রথমবারের ঠেকুয়াগুলো যখন কড়াতে দিয়েছিলাম তো তেলটা মোটামুটি গরম করেই নিয়েছিলাম, কিন্তু প্রথমবারের ঠেকুয়াগুলো অনেকটাই বড় বড় করেছিলাম, যার কারণে একটার সাথে আরেকটা লেগে যাচ্ছিল আর ফুলে গেছিলো অনেকটা।
প্রথম।
তো তারপরেরগুলো আমি একদম ছোট ছোট করে করি, বেশি বড়ও করি না। গরম গরম থাকলে নরম লাগে, আর যেই ঠান্ডা হয় তখন একটু শক্ত হয়। এই জন্য একটু ভয় পাচ্ছিলাম যে খারাপ হয়ে গেল নাকি, ভেঙে যাচ্ছিল। ভাবছিলাম যে অনেকদিন পরে বানালাম, ভুলভাল বানিয়ে ফেললাম নাকি। আমি এর আগেও বানিয়েছিলাম ঠেকুয়া, বাট তখন ভিডিও করিনি। তো দেখতেই পাচ্ছ আমি পরপর ডিজাইনগুলো করে নিচ্ছিলাম, অনেকগুলো সব এই ডিজাইনগুলো করছিলাম, বললামই তো ভালো লাগছিল যার কারণে। দেখো এখন গোলের মধ্যে আমি একটা ডিজাইন করব, বাট ওটাও আমার অতটা ভালো লাগেনি, যার কারণে আমি এটা আর করিনি। ওই ডিজাইনগুলো করছিলাম, খুব তাড়াতাড়ি হয়েও যাচ্ছিল। আমার চ্যানেলে যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাও অন্যরকম, তাহলে আমাকে কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে আমি এগুলো ভেজেছি যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। তো সবগুলোকে উল্টে পাল্টে নিচ্ছিলাম, নিচেরগুলো লালচে হয়ে গেছিলো তাই আবার উল্টে নিচ্ছিলাম। কথা বলতে বলতে আমি রেসিপিটাই বলতে ভুলে গেছি, তো চলো আমি রেসিপিটা তোমাদের বলেই দিই। রেসিপিটা খুবই সহজ। আমি এখানে 800 গ্রামের মতন ময়দা নিয়েছিলাম, তার মধ্যে কিছু মৌরি দিয়েছিলাম আর চিনির গুঁড়ো দিয়েছিলাম ডাস্ট করে, যেহেতু চিনিগুলো আর কি অনেক বড় বড় ছিল তো আমি ডাস্ট করে দিয়েছিলাম, তোমরা চাইলে গোটাও দিতে পারো। তার মধ্যে গোটা মৌরি দিয়েছিলাম আর রিফাইন্ড অয়েল দিয়েছিলাম, তোমরা চাইলে ঘিও দিতে পারো রিফাইন্ড অয়েলের বদলে। তারপরে ময়ানটা খুব ভালো করে করতে হবে। ময়ানটা করার পরে আমি এখানে ময়দাটাকে মাখার জন্য আমি গুড়ের সাথে একটু উষ্ণ জল নিয়ে নিয়েছিলাম, তারপর মিক্স করে একসাথে মেখেছিলাম ময়দাটাকে। তোমরা চাইলে উষ্ণ গরম জল দিয়েও মাখতে পারো ময়দাটা, বেশি শক্তও না বেশি নরমও না। বিশ্বাস করো ঠেকুয়াটা খুব ভালো খেতে হয়েছিল, আর আমি যেমন চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছিল। এরমই চেয়েছিলাম, ভেতরটা হবে নরম আর উপরটা হবে শক্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।